Bye bye, thank you.
Cake, pastries, brownies, chocolates, macarons, ice cream.
ভেবেছিলাম যে শুয়ে বসে Cancun যাব।
বিছানার পাশে এই জাকুজিটা আমাদের রিসোর্ট না কোনো রাজপ্রাসাদ।
Goodbye, house.
হলটা একটু ঘুরে দেখি। আর ওয়েট টাওয়েল দিয়ে রিসর্টে welcome করলেন।
এয়ারপোর্টে এসে মনে হচ্ছে দুর্গাপুজোর লাইন।
kolkata এয়ারপোর্টের কথা খুব মনে পড়ছে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog. আজ শনিবার, এখন ওই ভোর 3:10 মতো বাজে। আমরা রাত 2টো নাগাদ উঠে রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। আগের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আজ আমরা এক সপ্তাহের জন্য Mexicoর Cancun-এ বেড়াতে যাচ্ছি, সেজন্যই এখন বেরোবার এত তোড়জোড়। bidyut 3টে ছোট সুটকেস গাড়িতে তুলে ফেলেছে, এখন ওই বড়টা তুলে নিলেই হয়ে যাবে। বেরোবার আগে ভালো করে চারিদিকটা একবার ফাইনাল চেক করে নিচ্ছি, কিছু নিতে ভুলে গেলেই কেলেঙ্কারি হবে। ঠাকুর নমস্কার করে সব লাইটগুলো অফ করে দিলাম। এইবার আমরা বেরোবো।
Goodbye, house.
আমার ব্যাকপ্যাকটা আমি এখানে রাখলাম, মেক শিওর করে আমার ব্যাকপ্যাকটা নেওয়ার কথা বলবি। ওটা ছাড়া আমরা যদি যেতেই পারবো না, ওটার মধ্যে আমাদের পাসপোর্ট সব আছে।
পাসপোর্ট রয়েছে।
একটা অন্য দেশে ঘুরতে যাচ্ছি তো, তাই পাসপোর্ট তো লাগবেই। কোথাও Travel করার সময় মিষ্টুর দায়িত্ব হলো সব ব্যাগগুলো চোখে চোখে রাখা। আমরা ব্যাগ থেকে যা যা কাগজপত্র বের করছি, কাজ হয়ে গেলে সেগুলো আবার ঠিকভাবে ব্যাগে ঢুকিয়ে রাখছি কিনা বা ঢোকাবার সময় কিছু পড়ে গেল কিনা, সেই সব কিছুর খেয়াল রাখা হলো মিষ্টুর কাজ।
চল স্টার্ট করা যাক।
হ্যাঁ,
দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম আমরা। ভোর হয়ে এলেও আলো ফুটতে কিন্তু এখনও বেশ অনেকক্ষণই বাকি। বাড়ির থেকে এয়ারপোর্ট যেতে আধ ঘন্টা মতো লাগে, তবে এখন তো রাস্তায় ট্রাফিক অনেকটাই কম, তাই আধ ঘন্টার আগেই হয়তো আমরা পৌঁছে যাব। চলে এসেছি আমরা। ফ্লাইটে করে কোথাও গেলে আমরা সবসময় আমাদের গাড়িটা এয়ারপোর্টের এই স্কাই পার্কে রাখি, আর তারপর স্কাই পার্কের গাড়ি আমাদের এয়ারপোর্টে পৌঁছে দেয়। এখানে পার ডে পার্কিং চার্জ $9। আজ শনিবার, আমরা পরের শনিবার ফিরব। bidyut আমাদের নামিয়ে পার্কিংয়ে যেতে যেতেই একটা বাস চলে এসেছে। bidyut আসছে না বলে আমি চিন্তা করছিলাম দেখে এই ভদ্রলোক বললেন যে bidyut না আসা অবধি বাস দাঁড়াবে, আর ইন the mean time উনি luggage গুলো বাসে তুলে দেবেন। বলতে বলতেই ওই যে bidyut চলে এসেছে। ভদ্রলোক luggage গুলো বাসে তুলে দিলেন বলে bidyut ওনাকে $5 টিপস দিয়ে দিল। তোমাদের এর আগে আমি একটা ব্লগে বলেছিলাম যে আমেরিকায় এই টিপিং কালচারটা খুব কমন। ভোর 4:30 মতো বাজে এখন, আর বাসে দেখছি ভালোই ভিড় আছে। 4:15 মতো বাজে এখন, আর আমাদের টার্মিনাল চলে এসেছে। বাস থেকে নেমে luggage নিয়ে এয়ারপোর্টে ঢুকতেই আমাদের চক্ষু ছানাবড়া হয়ে গেল। এত ভিড় সেন্ট লুইস এয়ারপোর্টে আমরা কোনোদিনই দেখিনি।
এই লোক থুক থুক করছে, এটা কিসের লাইন?
সব চলো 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 মিষ্টু, let's go.
এইটাতে চেকিং আমাদের?
হ্যাঁ,
এয়ারপোর্টে এসে মনে হচ্ছে দুর্গাপুজোর লাইন।
এত ভিড় কেন এখন?
হ্যাঁ, এটা নিশ্চয়ই খালি ক্যানকুন যাওয়ার লাইন না।
মাইক্রোসফটে কিছু ইস্যু হওয়ার কারণে প্রচুর ফ্লাইটস নাকি ক্যান্সেল হয়েছে, আর তার জেরেই এই মারাত্মক ভিড়। আমাদের mexico যাওয়ার ফ্লাইট সকাল 7:15টায় আর বোর্ডিং 6:30টায়। হাতে মাত্র আর 2 ঘন্টা মতো আছে। জানি না টাইমলি সব করতে পারবো কিনা। প্রায় 15 মিনিট লাইনে দাঁড়ানোর পর bidyut এখন কিয়স্কের থ্রু দিয়ে চেকিংটা করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই করা যাচ্ছে না। তারপর একজন এয়ারলাইন্সের লোক বললেন যে যেহেতু আমরা ইন্টারন্যাশনাল Travel করছি তাই এই কিয়স্কের থ্রু দিয়ে নাকি চেকিং করা যাবে না, আমাদের ফুল সার্ভিসে গিয়ে চেকিং করাতে হবে। সেটার জন্য এখন আবার অন্য একটা লাইনে দাঁড়াতে হবে। 5:15 বাজে এখন, আর আমাদের এবার মারাত্মক টেনশন হচ্ছে, mexico যাওয়ার ফ্লাইটটা না এখন মিস হয়ে যায়। ফুল সার্ভিসের লাইনে গিয়ে দাঁড়াবার কিছুক্ষণের মধ্যেই আমাদের চেকিংটা হয়ে গেল। তারপর সিকিউরিটি চেকটাও কোনো প্রবলেম ছাড়াই বেশ তাড়াতাড়ি হয়ে গেল। এখন অনেকটাই নিশ্চিন্ত লাগছে। আমরা এখন ফ্লাইটের গেটের দিকে হাঁটছি। চলে এসেছি আমরা গেটের সামনে। এই দেখো মনিটরে লেখা আছে E33 Cancun. Saint Louis থেকে ক্যানকুন যেতে 3 ঘন্টা 10 মিনিট লাগবে। আমরা 10:25 নাগাদ ক্যানকুন পৌঁছে যাব। সবার আগে গিয়ে এখন একটু চেয়ারে বসি। এতক্ষণ টানা দাঁড়িয়ে থাকায় পায়ে খুব ব্যথা করছে। সকাল থেকে এতক্ষণ আমাদের যা স্ট্রেসফুল কাটলো, মনে হচ্ছে vacation শুরু হওয়ার আগেই এনার্জি শেষ। সেই মাঝরাতে উঠে দৌড়ঝাঁপ করতে করতে মিষ্টুর ভীষণ খিদে পেয়ে গেছে। আমাদেরও পেয়েছে, তবে আমাদের এখন খেতে ইচ্ছে করছে না। কাল bidyut গাড়িতে তেল ভরতে গিয়ে এই কেকটা নিয়ে এসেছিল, সেটাই এখন মিষ্টুকে দিচ্ছে খাবার জন্য। এত সকালে এয়ারপোর্টের কোনো খাবার দোকানই খোলা থাকে না, আর খোলা থাকলেও আমাদের খাবার মতন সেরম কিছুই থাকে না। তাই আমরা সাথে করে একটু কেক আর ব্রেড নিয়ে এসেছি, যাতে খিদে পেলে খেতে পারি।
কেমন?
দারুণ খেতে।
সকাল 6:20 মতো বাজে এখন, আর ওই দেখো আমাদের ফ্লাইটও চলে এসেছে। 6:40 মতো বাজে এখন, আর বোর্ডিং স্টার্ট হয়ে গেছে।
We're boarding B1 through 30. Awesome. Thank you.
Thank you. Finally আমরা ক্যানকুনের ফ্লাইটে বোর্ড করছি। Mishtu, how excited are you?
এই আমরা ফ্লাইটের ভেতরে ঢুকে পড়লাম।
Hello, good morning. Hi. আমরা ফ্লাইটে বসে পড়েছি। আমরা ভেবেছিলাম যে শুয়ে বসে ক্যানকুন যাব, কিন্তু এত ভিড় হবে ভাব।
পুরো প্যাকড আপ একদম
একদম এক্সপেক্টই করিনি এত লোকে যাচ্ছে, খুব ভালো লাগছে। অনেক দিন বাদে এটা আমাদের মনে হয় এই ইয়ারের প্রথম ফ্লাইট না একসাথে তিনজনে ঘুরতে যাওয়া, দারুণ লাগছে।
7:15 বাজে এখন, আর ফ্লাইট একদম টাইমে ছেড়ে দিল। এখন আস্তে আস্তে রানওয়ের দিকে যাচ্ছে। এই আমাদের ফ্লাইট ইউএসের মাটি ছেড়ে আকাশে ওড়া স্টার্ট করলো। বাই বাই ইউএসএ, এক সপ্তাহ বাদে আবার তোমার সাথে দেখা হবে। জানলা দিয়ে বাইরেটা দেখতে কি দারুণ লাগছে, তাই না? ফ্লাইটে বসে জানলা দিয়ে টেক অফ আর ল্যান্ডিং দেখতে আমি ভীষণ ভালোবাসি। তবে এখন আর জানলার ধারে বসার সুযোগ পাই না। ফ্লাইটে উঠলেই মিষ্টুই জানলার ধারটা দখল করে নেয়। প্রায় আধ ঘন্টা হয়েছে ফ্লাইট টেক অফ করেছে, আর এদিকে মিষ্টুও আমার কাঁধে মাথা রেখে ঘুমোচ্ছে, আর ওইদিকে দেখো bidyut ও ঘুমিয়ে পড়েছে। সকাল 8টা বাজে এখন, আর ফ্লাইট থেকে সবাইকে দুটো করে স্ন্যাক্সের প্যাকেট দিয়ে গেল। এটা দারচিনি ফ্লেভারের মিনি বিস্কিটস, আর এটা হলো মিনি প্রেটজেলস। জল, কফি, চা, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই এই ফ্লাইটে কমপ্লিমেন্টারি। প্রেটজেলস খেতে আমরা তিনজনই একদম ভালোবাসি না, তবে এই মিনি প্রেটজেলসগুলো খেতে ভীষণ টেস্টি।
কেমন ভালো?
হালকা টকঝাল মিষ্টি, দারুণ লাগছে খেতে। আর এই সিনেমন বিস্কিটসগুলো খেতে মোটামুটি লাগছে। প্রায় 2 ঘন্টা হতে চললো, আর বাইরেটা একটু দেখো। ফ্লাইটটা এখন মেঘের ওপর দিয়ে যাচ্ছে, দেখতে অসাধারণ লাগছে। mexico টাইম সকাল 10টা 1 বাজে এখন, আর এই আমাদের ফ্লাইট টাইমের অনেকটাই আগে Mexicoর ক্যানকুনে ল্যান্ড করে গেল।
Bye bye, thank you, thank you, take care, thank you, have a great day. You too, thank you.
এই আমরা ফ্লাইট থেকে বেরিয়ে ক্যানকুন এয়ারপোর্টে ঢুকে পড়লাম। এই ফ্লাইটের 90% লোক আজ ক্যানকুনে vacation এ এসেছে। এখন সবার আগে গিয়ে আমাদের ইমিগ্রেশন করতে হবে, আর ইমিগ্রেশনে বেশ লম্বা লাইন। ইমিগ্রেশনে ক্যামেরা ইউজ করা যাবে না, তাই ইমিগ্রেশন সেরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমাদের ইমিগ্রেশন ডান, আর luggage ও খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। এয়ারপোর্টের এই এরিয়াতে রয়েছে কার রেন্টাল আর কারেন্সি এক্সচেঞ্জের অফিস। তবে আমাদের গাড়ি ভাড়া নেওয়া বা কারেন্সি এক্সচেঞ্জ করার কোনো দরকার নেই, কারণ মোটামুটি Mexicoর সব জায়গাতেই ডলারে ট্রানজ্যাকশন করা যায়। ক্যানকুন জায়গাটা আমাদের কাছে সম্পূর্ণ নতুন, এর আগে আমরা ক্যানকুনে কোনোদিনই আসিনি। আর তাছাড়া আমাদের দুই প্রিয় বন্ধু আর তাদের ফ্যামিলি কিছুক্ষণের মধ্যেই ক্যানকুনে ল্যান্ড করবে, তাই আমরা এখন এখান থেকে বেরোবো না। এয়ারপোর্টের এই ওয়েটিং এরিয়াতে ওদের জন্য ওয়েট করব। ওরা এলে তারপর আমরা সবাই একসাথে এয়ারপোর্ট থেকে বেরোবো।
চলে এসেছে আমাদের বন্ধুরা। তোমরা অনেকেই ওদেরকে আমাদের ব্লগে বহুবার দেখেছো, আর যারা তোমরা ওদেরকে চেনো না তাদের জন্য বলি, নীল সানগ্লাস পরা এটা হলো রাহুল, রাহুলের পাশে টুপি মাথায় এটা রাহুলের ছেলে আরিয়ান, ওটা সব্যসাচী, আর ওর পাশে লাল টি শার্ট পরা ওর ছেলে সৌর, আর এদিকে লাল টি শার্টে এটা সব্যর ওয়াইফ দেবদত্তা, আর তার পাশে রাহুলের ওয়াইফ প্রিয়াঙ্কা। আমরা সবাই একসাথে আগামী 7 দিন ক্যানকুনে ছুটি কাটাবো। যাই হোক, চলো এখন এয়ারপোর্ট থেকে বেরোনো যাক। বাইরে রিসর্টের গাড়ি আমাদের জন্য ওয়েট করছে। বাইরে বেরিয়ে চারিদিকে এত লোকজন দেখে আমার kolkata এয়ারপোর্টের কথা খুব মনে পড়ছে। তবে kolkata এয়ারপোর্টের বাইরে বেশিরভাগ সবাই বাংলা, হিন্দি বা ইংলিশে কথা বলে, আর এখানে সবাই স্প্যানিশ ভাষায় কথা বলছে, যেটার একটুও আমি বুঝি না বা জানিও না। যাই হোক, এখন এখানে বেশ ভালোই গরম আছে, টেম্পারেচার ওই 32-33 মতো হবে। হাঁটতে হাঁটতে আমরা এয়ারপোর্টের বাইরে গেস্ট পিক আপ এরিয়ার সামনে চলে এসেছি। এখানে এই বাসটা আমাদের রিসর্টে নিয়ে যাওয়ার জন্য ওয়েট করছে। রিসর্টের এই এমপ্লয়ি দাদা আমরা টোটাল কজন আছি আর আমাদের সাথে কটা luggage আছে সেই সব ডিটেলস নোট ডাউন করে নিলেন। আমরা আমাদের সুটকেসগুলো এখানে রেখে আস্তে আস্তে বাসে উঠে পড়লাম। আমরা সবাই বাসে বসে পড়েছি। এই যে সামনে রাহুল, প্রিয়াঙ্কা, আর ওদের বা পাশে দেবদত্তা, এখানে সব্য আর সৌর, আর এইদিকে বসেছে মিষ্টু আর আরিয়ান, আর ফাইনালি এই যে আমি আর bidyut। vacation এ সব বন্ধুরা একসাথে আসতে পেরে আমরা ভীষণ ভীষণ খুশি। তবে আমাদের থেকেও বেশি খুশি আর এক্সাইটেড হলো বাচ্চাগুলো। ধরাবাঁধা রুটিন life থেকে বেরিয়ে ওদের এখন থেকে আগামী 7 দিন খালি মজা আর মজা। পড়তে বসার জন্য কেউ এখন আর ওদের জোর করবে না। আগামী 7 দিন ওদের খালি খেলা আর খেলা, সেটা ওরা জানে। বাস ছেড়ে দিয়েছে আর বাইরেটা দেখতে বেশ ভালোই লাগছে। সুন্দর রাস্তাঘাট আর চারিদিকে প্রচুর সবুজ। যে রিসর্টটায় আমরা থাকবো সেটা এয়ারপোর্ট থেকে পৌঁছতে লাগবে ওই আধ ঘন্টা মতন। এই আমরা রিসর্ট এরিয়ার ভেতরে ঢুকছি। বাদিকে দেখো দেওয়ালে লেখা আছে মুন প্যালেস ক্যানকুন। আমরা থাকবো মুন প্যালেস the গ্র্যান্ডে। ওটা হলো মেন রিসর্টটা। মুন প্যালেস গ্র্যান্ডের আন্ডারে আরও দুটো চাইল্ড রিসর্ট আছে। রিসর্ট এরিয়াতে ঢোকার মুখে এইখানে বাসের সিকিউরিটি চেক হবে এখন। রিসর্ট এরিয়াটা বিশাল বড়, বাস যাচ্ছে তো যাচ্ছেই। চারিদিকটা এত সুন্দর করে সাজানো যে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। বাসটা যেতে যেতে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ল। জানলা দিয়ে তাকিয়ে দেখি অদ্ভুত দেখতে কিছু অ্যানিমালস দৌড়ে রাস্তা পার হয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। এগুলো আসলে কি অ্যানিমালস সেটা আমরা কিছুতেই বুঝে উঠতে পারলাম না, তবে এদের দেখতে ভীষণ ভালো লাগছে। তোমরা যদি এদের নামটা জানো তাহলে প্লিজ একটু কমেন্টস করে জানিও।
এই আমাদের বাসটা মুন প্যালেস the গ্র্যান্ডের ভেতরে ঢুকে পড়ল, আর ওই যে মেন রিসর্টটা দেখা যাচ্ছে, আর এইখানে লেখা আছে Moon Palace the Grand Cancun. আমরা ফাইনালি ক্যানকুনে আমাদের রিসর্টে পৌঁছে গেলাম। luggage নিয়ে রিসর্টে পা দিতে না দিতেই রিসর্টের একজন এমপ্লয়ি দাদা বললেন যে আমাদের সব luggage ওনারা রিসর্টে পৌঁছে দেবেন। আর ঠিক তখনই আর একজন দাদা আমাদের একটা করে ফুল আর ওয়েট টাওয়েল দিয়ে রিসর্টে welcome করলেন। এই প্রথম কোথাও ঘুরতে গিয়ে এমন সুন্দর ওয়ার্ম welcome পেলাম। পুরো ব্যাপারটা আমাদের দারুণ লাগলো। টাওয়েল দিয়ে মুখ মুছতে মুছতে রিসর্টের ভেতরে ঢুকতেই অবাক হয়ে গেলাম। এটা রিসর্ট না কোনো রাজপ্রাসাদ ঠিক বুঝতে পারছিলাম না। এত সুন্দর রিসর্টে এর আগে আমরা কোনোদিনই যাইনি। চারিদিকটা দেখতে অসাধারণ বললেও কম বলা হবে। হাঁটতে হাঁটতে আর দু চোখ ভরে চারিদিক দেখতে দেখতে আমরা রিসেপশন হলে এসে পৌঁছলাম। হলটা এত বড় যে এখান থেকে পুরো হলটার সব কিছু ভালোভাবে দেখাও যাচ্ছে না। ছেলেরা গেল ওখানে চেকিং করতে, আর আমরা আমাদের ব্যাগগুলো এখানে রেখে ভাবলাম যে হলটা একটু ঘুরে দেখি আর তোমাদেরও দেখাই। চারিদিকটা অপূর্ব সুন্দর। এখানে বিশাল বড় টিভি স্ক্রিনে পুরো রিসর্টটা কেমন দেখতে আর রিসর্টে কী কী ফ্যাসিলিটিস আছে সেই সব কিছু দেখানো হচ্ছে। সব কিছু স্বপ্নের মতো লাগছে। বিশ্বাসই হচ্ছে না যে আমরা আগামী 7 দিন এত সুন্দর একটা রিসর্টে থাকব। এই রিসর্টটায় রাহুল প্রিয়াঙ্কা এর আগে একবার এসেছে, আর ওদের রেকমেন্ডেশনেই এবার আমরা সবাই একসাথে এখানে ঘুরতে এসেছি। আর এটা একটা অল ইনক্লুসিভ রিসর্ট, মানে রিসর্ট বুকিংয়ের সময় আমরা একটা ডলার অ্যামাউন্ট দিয়ে 7 দিনের জন্য রিসর্টটা বুক করেছি। আজ থেকে আগামী 7 দিন আমাদের এখানে থাকা, খাওয়া বা ঘোরার জন্য আর একটা টাকাও দিতে হবে না। রিসর্টের ভেতরে আমরা যে কোনো জায়গায় যখন খুশি যেতে পারবো, যখন খুশি যা খুশি আর যত খুশি খাবার খেতে পারবো। কাউকে কোনো টিপস দেওয়া ছাড়া আমাদের আর কোনো টাকা পয়সা এই রিসর্টে দিতে হবে না। এই রিসর্টে সব কিছুই ইনক্লুসিভ। চারিদিকে নানান ধরনের প্রচুর খাবার দাবার আর ড্রিঙ্কস রয়েছে। বাচ্চাগুলোর খিদে পেয়েছে বলে এখান থেকে আমরা একটু খাবার নিচ্ছি। মিষ্টু একটা স্যান্ডউইচ নিল, আর এটা ঝাল মশলা বাদাম। এটা দেখেই এত লোভ লাগছে বলে আমি সবার জন্য এক বাটি মশলা বাদাম নিয়ে নিলাম। স্যান্ডউইচটা খেতে মিষ্টুর ভালোই লাগছে, আর বাদামটা খেতে দারুণ টেস্টি। চেকিং করে আমরা এখন রিসেপশনের ঠিক পাশেই এই ক্যাফেটায় চলে এসেছি। এখানে চা কফি ছাড়া variety sandwich, burger, biscuit, cookies, cake, pastries, brownies, chocolates, macarons, ice cream আরও অনেক কিছু রয়েছে। দেখেই আমার জিভ দিয়ে জল পড়ছে। তবে এখন আমরা সবাই খুব টায়ার্ড, তাই এখন আর এগুলো খাবো না। আছি তো 7টা দিন, যখন খুশি যত খুশি এসব খেতে পারবো। ক্যাফে থেকে বেরিয়ে এখন আমরা সবাই এই গলফ কার্টটায় করে আমাদের রুমের দিকে চললাম।
চারিদিকে প্রচুর সবুজ আর সব কিছু দেখতে ভীষণ সুন্দর লাগছে। সামনে ওই যে ওগুলো হলো রিসর্টের রুম। এখানে রিসর্টের এক জায়গার থেকে অন্য জায়গায় হাঁটা ছাড়া এই গলফ কার্ট বা বাসে করেও যাওয়া যায়। চলে এসেছি আমরা আমাদের বিল্ডিংয়ে। চলো তোমাদের এবার আমি এই রিসর্টে আমাদের রুমের ট্যুরটা দিই। দরজা দিয়ে ঢুকেই বাঁদিকে রয়েছে একটা মিনি বার। মিনি বারের এখানে অনেক রকমের হার্ড ড্রিঙ্কস সাজানো রয়েছে, কিন্তু আমাদের এটা কোনো কাজেই লাগবে না, কারণ আমি বা bidyut কেউই ড্রিঙ্ক করি না। মিনি বারের নিচে এই আইল্যান্ডের ওপরে রয়েছে টি, কফি মেকার আর দুটো জলের বোতল। আর মিনি বারের ঠিক নিচেই ড্রয়ারে রাখা আছে চা, coffee, chocolate, gummy, cookies, chips আরও নানান রকমের স্ন্যাক্স। আর স্ন্যাক্স ড্রয়ারের ঠিক নিচেই রয়েছে একটা মিনি ফ্রিজ। ফ্রিজে জল, জুস, কোল্ড ড্রিঙ্কস আর বিয়ার রয়েছে। সামনে আমাদের সব luggage গুলো ওনারা এখানে রেখে গেছেন। আর বাঁদিকে ফুল লেন্থের আয়না লাগানো একটা ক্লজেট আছে। আর ক্লজেটের ভেতরে একটা আয়রন, আয়রন টেবিল, হ্যাঙ্গার্স আর দুটো হাউস কোট ঝোলানো আছে। আর ক্লজেটের এই দিকটাতে একটা সেফ আর দুটো স্লিপার্স আছে। আর ক্লজেটের উল্টো দিকেই এটা ওয়াশরুম। ওয়াশরুমে ঢুকেই সামনে দুটো সিঙ্ক আর ড্রয়ার আছে। সিঙ্কের ওপরে বড় দুটো মিরর আছে। আর সিঙ্কের ঠিক পাশেই এটা শাওয়ার, আর শাওয়ারের পাশেই এটা টয়লেট। ওয়াশরুমের পরেই এটা হলো মেন রুমটা, আর রুমটা বেশ বড়। বাঁদিকে একটা টেবিল আছে, আর টেবিলের ওপরে আমি আর মিষ্টু আমাদের ব্যাগ দুটো রেখে দিয়েছি। টেবিলের পাশে এটা একটা ড্রেসার, আর ড্রেসারের ওপরে দেওয়ালে একটা টিভি টাঙানো আছে। আর ড্রেসারের ঠিক উল্টো দিকেই দুটো কুইন সাইজের বেড রয়েছে। আর দুটো বেডের মাঝে টেবিলে ফোন, ঘড়ি আর চার্জিংয়ের কিছু পয়েন্টস আছে। আর রিসর্ট থেকে এই ব্যাগটা আমাদের কমপ্লিমেন্টারি দিয়েছে। এদিকে ড্রেসারের পাশে একটা স্টাডি টেবিল আর চেয়ার আছে। টেবিলের ওপরে ল্যাম্প আর দেওয়ালে একটা বড় আয়নাও আছে। বেডরুম থেকে দুটো সিঁড়ি নেমেই বাঁদিকে এটা হলো ডাইনিং এরিয়া। এখানে একটা টেবিল আর দুটো চেয়ার আছে। আর ডান দিকে বিছানার পাশে এটা একটা জাকুজি। আমরা এর আগে কোনোদিনই কোনো রিসর্ট বা হোটেলে এরম বেডসাইড জাকুজি দেখিনি। রুমের ভেতরে বিছানার পাশে এই জাকুজিটা আমাদের দারুণ লেগেছে। সারাদিন ঘুরে টায়ার্ড হয়ে রুমে এসে জাকুজিতে বসে আমরা রিল্যাক্স করতে পারবো। আর সামনে একটা বড় সাইজের বারান্দা আছে। বারান্দার বাঁদিকে দুটো রেগুলার চেয়ার আর একটা ছোট টেবিল আছে, আর ডান দিকে দুটো লাউঞ্জ চেয়ার রয়েছে। বারান্দার সাথে একটা ছোট গার্ডেন মতো করা আছে, আর তাতে বেশ অনেকগুলো গাছও আছে।
আর সামনেটা ভীষণ সুন্দর, চারিদিকে প্রচুর গাছ, সবুজ বাগান, আর দূরে দেখো একটা জলাশয়ও আছে। তোমাদের সাথে আমাদের ক্যানকুন ঘোরার এক্সপিরিয়েন্স আমি ছোট ছোট ভিডিও বা মিনি ব্লগের মাধ্যমে আগামী দিনগুলোতে শেয়ার করব। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আমাদের ক্যানকুন Travel করার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে ক্যানকুন ঘোরার নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.